হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেটের মধ্যে কাজ করা থাকছে কিন্তু আজকে জর্জেট কাজ প্লাস সাইডে থাকছে প্রিন্ট, দুইটা কালেকশন, সবই জর্জেট থাকবে।
আচ্ছা আচ্ছা, জর্জেটের মধ্যে কাজ করা প্লাস হচ্ছে প্রিন্ট করা বিভিন্ন কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কালেকশন আছে। দেখেন জর্জেটের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে? জর্জেটগুলো
সেম বলতে যেগুলো কাজ করা আছে এগুলো সেম থাকবে, ঠিক আছে। আর একটা যেটা প্রিন্ট আছে ওটা প্রাইস একটু আলাদা থাকবে।
আলাদা দাম থাকবে। আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবো। তো যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো গজ কত করে থাকছে?
এগুলো গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে একশো বিশ টাকা,
পার গজ থাকবে মাত্র একশো বিশ টাকা। দেখেন অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা।
এখানে একশো বিশের আরও আছে, তাই না?
জি, এই যে এগুলো একশো বিশ।
একশো বিশের গুলো আমরা দেখে নিব আগে। দেখেন যেটাই নেবেন এখন এগুলো একশো বিশ টাকা। একদম ঘরে বসে ভিডিও দেখেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এখন এই যে এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর থাকবে, ঠিক আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর থাকবে।
সাড়ে তিন হাত বহর।
অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটার প্রাইসে থাকবে দুইশো টাকা গজ,
এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা গজ। একটা কালার হবে।
আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনটা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এইরকম সুবর্ণ সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না, তাই এই সুযোগটা কেউ মিস করেন না। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।